আম কিন্তু বাচ্চার জন্য বেশ উপকারী ফল। আমি আমার বাচ্চাকে যখন ওর ৬ মাস হয়ে যায় এরপর থেকে আমি ওকে আম খেতে দেই। আমি বিভিন্ন ধরনের শেপে ওকে আম খেতে দেই। তো যখন আমি সময় পাই এইভাবে ওকে নিজের হাতে আম খাওয়ানোর চেষ্টা করি। ও আম খেতে খুবই ভালোবাসে। আর আমে যেহেতু রয়েছে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান, এজন্য আমি ওকে আমটা খাওয়াই, যাতে ওর রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পায়। এমনকি এই আম আপনার বাচ্চার কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর করতেও বেশ সহায়তা করবে। আপনার বাচ্চার ব্রেন শক্তি ডেভেলপমেন্ট এটা করবে। এমনকি আপনার বাচ্চার দৃষ্টিশক্তি প্রখর করতেও এই আমটা বেশ সহায়তা করে। এজন্য আপনার বাচ্চাকে চেষ্টা করবেন আম খাওয়ানোর। আমি আমার বাচ্চাকে আমের সিজনে যতটা পারি ওকে আম খাওয়ানোর চেষ্টা করি, আর ও এটা খুব খেতে পছন্দও করে। আপনাদের বাচ্চারা যদি এইভাবে আম খেতে চায় তাহলে আপনারা আম খাওয়াতে পারেন, কিংবা আপনারা বিভিন্ন ধরনের শেপে বাচ্চাকে আম খেতে দিতে পারেন। আর ফল কিন্তু বাচ্চারা বেশ পছন্দই করে। আর যেহেতু রয়েছে আমের বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান, তো এসব পুষ্টি উপাদান থেকে কেন আপনার বাচ্চা পিছিয়ে থাকবে? অবশ্যই চেষ্টা করবেন আপনার বাচ্চার পুষ্টি উপাদানগুলো যেন পূরণ হয়। আর বিভিন্ন ধরনের বাজারের আর বিভিন্ন ধরনের কেমিক্যাল জাতীয় খাবার না দিয়ে এসব ফলজ খাবার আপনার বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনার বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভবিষ্যতের জন্য বেশ জোরদার হয়। তো চেষ্টা করবেন অবশ্যই বাচ্চাকে এইভাবে ফল খাওয়ানোর।